হার্ভার্ড ইউনিভার্সিটি ইস্যুতে উত্তেজনা বিরাজ করছে পুরো ইউএসএ জুড়ে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, সেখান থেকে আদালতের হস্তক্ষেপ। বিষয়টি গড়িয়েছে বহুদূর। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সাংবাদিক শওকত আলী সাগর। কথা বলছি তার সাথে।
ধন্যবাদ বনাঙ্কুর। কেবল হার্ভার্ড বিশ্ববিদ্যালয় নয়, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় সব কটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো এখন ডোনাল্ড ট্রাম্পের ক্র্যাকডাউনের শিকার হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন মনে করছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পড়তে আসা বিদেশি শিক্ষার্থীরা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থানকালে তারা আসলে কি করে, কোথায় যায়, কোনো ধরনের রাজনৈতিক তৎপরতায় লিপ্ত কিনা, কিংবা তারা মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ বিরোধী কোনো কাজ করে কিনা, এইসব বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে তথ্য উপাত্ত তারা পায় না। ফলে তাদের প্রশাসনে এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে এবং সেই কারণেই বলা হয়ে থাকে যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীদের উপর এই ক্র্যাকডাউন শুরু করেছে। তারই শিকার হয়েছে বিশ্বখ্যাত উচ্চশিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের কাছেও ডোনাল্ড ট্রাম্প চেয়েছিল, তথ্য উপাত্ত চেয়েছিল যে হার্ভার্ডে যারা পড়তে আসেন তারা এখানে কিভাবে সময় কাটায়, কি করে, তারা কোনো রাজনৈতিক তৎপরতা চালায় কিনা, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থের পরিপন্থী কোনো ধরনের কাজ করে কিনা। কিন্তু হার্ভার্ড বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গোপনীয়তার কথা বলে, বিশ্ববিদ্যালয়ের স্বাতন্ত্র্য বৈশিষ্ট্যের কথা বলে এই ধরনের তথ্য উপাত্ত সরকারকে দিতে অস্বীকৃতি জানায় এবং সেখান থেকে আসলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ট্রাম্প প্রশাসনের এক ধরনের টানাপোড়েন শুরু হয়, যারই পরিপ্রেক্ষিতে ট্রাম্প প্রশাসন থেকে প্রথমে এই বিশ্ববিদ্যালয়গুলোকে বিদেশি ভোট তাদের যে তহবিল, সেই তহবিল তারা কাটছাট করে দেওয়ার ঘোষণা দেয়। কিন্তু ট্রাম্প প্রশাসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের তহবিল কাটছাট করে দিলেও এই বিশ্ববিদ্যালয়ের অ্যালামনি, যারা প্রাক্তন শিক্ষার্থী, তাদের অনেকেই বিশ্বের বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এমনকি কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, তিনিও এই হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট। ফলে এইসব প্রাক্তন শিক্ষার্থীরা তারা চাঁদা তুলে তার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের যে প্রয়োজনীয় তহবিল, সেই তহবিলের চাহিদা পূরণ করে দেয়। তারপর পরই ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় বিদেশি শিক্ষার্থী ভর্তি করতে পারবে না। এবং এই যে বিদেশি শিক্ষার্থী ভর্তি করতে পারবে না, এটি আসলে সারা বিশ্বে এক ধরনের উদ্বেগ তৈরি করে, উত্তেজনাও তৈরি করে। সর্বশেষ যে তথ্য আমরা জানি যে মার্ক কার্নি, কানাডার প্রধানমন্ত্রী, তার কন্যা ক্লিও কার্নি, তিনিও হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ছেন। তিনি মাত্র তার ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে গিয়েছেন। ফলে এখন যেই মার্ক ডোনাল্ড ট্রাম্পের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা যদি কার্যকর হয় তাহলে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির কন্যা ক্লিও কার্নি, তারও পড়াশোনাটি অনিশ্চিত হয়ে পড়বে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। তবে সর্বশেষ যে তথ্য, সেই তথ্য অনুসারে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় আদালতের শরণাপন্ন হয়েছিল এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে। আদালত ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞার উপর স্থগিতাদেশ দিয়েছেন। ফলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এই যে বিপদ ঝুঁকি আপাতত কেটেছে, কিন্তু সামনের দিনে কি হবে সেটি নিয়ে সেই অনিশ্চয়তা এখন পর্যন্ত কাটেনি।
শওকত আলী সাগর, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।